This very different. আমাদের বাংলাদেশে যেরকম তেরা বেঁকা করলা হয়, অনেক সময় যে ঠিক সাইজটা হলো না, সেরকম সেরকম pumpkin is also real. Yeah, so cute. And দেখেন এক একটার এক এক রকম শেপ, এক এক রকম কালার। How cute. And এটা কুমড়া, এটা কুমড়া ভাবা যায়, এই একটা ডিফারেন্ট শেপ, নাগিন নাগিন। এটার কালারটা দেখেন কি সুন্দর, গ্রিনের দুইটা শেড আছে, খুবই সুন্দর। এগুলো কি edible? No, we don't know. Okay, এইটা দেখেন ছোট সাদা সাদা, আর so cute. Yeah, একদম টমাটোর মতো, আমার ড্রেসের সাথে মিলে গেছে। টুমটুম। এটার কালারগুলো দেখেন, সাদা আর একেবারে আহ, কমলা, মনে হচ্ছে একটু বড় সাইজের orange, big orange like. Okay, হালকা সবুজ, একদম স্নিগ্ধ। Giant one. Uh, can you, oh, how how much is this
Two for seventy-eight.
each?
Forty dollars each.
Okay, এটা is thirty thirty-nine.
Yes.
Okay, এটা এগুলোর দাম একটু বেশি, থার্টি নাইন করে এক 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 একটা। দেখেন কত বড়, দেখেছেন, big size. <laughs> So we have lots of. Ricky, can we go here? আহ এটা আমি একটু দেখাই, কাছে এসে দেখাই, আমি একটু ধরি ক্যামেরাটা। এইটা এত আর্টিস্টিক, আহ আপনি ভাবতেই পারবেন না যে এত সুন্দর। মনে হয় যে আমাদের গ্রামের মেলায় যে কুমড়ো পাওয়া যায়, সেই সাজানো কুমার বাড়ির কুমড়ো, সেরকমই। দেখেন কি সুন্দর, মনে হয় যে একটু একটু রং করে দিয়েছে, রঙের টান, কি সুন্দর। আর ওইখানে একটা ডিফারেন্ট রকমের কুমড়া আছে, ব্রাউন কালার, আর গায়ে ওরকম গুটি গুটি আছে।
ওকে দেখি। সো আমরা এরপরে আপেল বাগানে যাব, সেখানে আপনাদের আবার আপেল পিকিংটা দেখাবো। আজকে বিদায় নিচ্ছি, বাই।